শুনেছিলাম আমার দাদার মুখে এক লোক হোটেলের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল, হোটেলের বয় ডাক দিয়ে বলছে, স্যার খাবার খাবেন না? ও মনে করছে ফেরি খাবার, মন মতো খেয়েছে, টাকা পয়সা না দিয়ে চলে যাচ্ছে। দোকানদার ডাক দিয়ে বলছে, টাকা দেবা না? টাকা কিসের, আমি তো চলে যাচ্ছিলাম, আপনার বয় তো আমাকে খাওয়িয়েছে। টাকা দিবা না? না, কিসের টাকা? তাহলে তোমাকে অপমান করব। করেন। জোতার মালা গলায় দিয়ে পুরা শহর ঘুরিয়েছে। ডাক দিয়ে বলছে, এবার কি অপমান মনে হয়? কিসের অপমান? হাজার হাজার টাকা খরচ করে তো মানুষ এরকম আনন্দ পায় না, আমি বিশাল আনন্দ পেয়েছি। এই এভাবে যদি অপমান হয় না হয়, কান ধর, 100 বার উঠবস কর, 100 বার উঠবস করিস। এবার কি অপমান মনে হয়? কিসের অপমান, আমার তো ব্যায়াম হচ্ছে।